এখানে বলছে ফর্মাল চার্জ সাবমিট করার সাথে সাথে কেউ নির্বাচন করতে পারবে না, সব চাকরি থেকে চলে যাবে, ডিসমিস হয়ে যাবে। আপনি আইনের কতগুলো কার্ডিনাল পয়েন্ট আছে, everybody shall be presumed innocent until and unless convicted by a competent court.
হুম।
কোন কোর্ট কর্তৃক শাস্তি দণ্ড না দেওয়া পর্যন্ত তাকে ইনোসেন্ট ভাবতে হবে।
হুম।
এক। দুই নম্বর হলো নয় জন নয় জন অপরাধী যদি ছাড়াও পায়, একজন ইনোসেন্টকে শাস্তি দেওয়া যাবে না।
হুম।
তিন, আইন ঘটনা ঘটাকালীন, অপরাধ ঘটাকালীন যে যে আইন ছিল সেই আইনে তাদেরকে বিচার করতে হবে। সো আপনি আওয়ামী লীগ অনেকগুলো অ্যামেন্ডমেন্ট করে আপনার ওই যে কাদের মোল্লাকে রিভিউ রিভিউ পেন্ডিং থাকাকালীন তাকে ফাঁসি দিয়েছে, জঙ্গল রুল।
হুম। হুম।
তো এইরকম যদি একটা অ্যামেন্ডমেন্ট করা হয়, এটা তো একটা জঙ্গল রুল। তো পাঁচই আগস্টের চেতনা কি? ন্যায্যতা, সুশাসন, একদম ট্রান্সপারেন্ট বিচার।
হুম।
তো সেই বিচারে যদি কোনো ঘাটতি থাকে, যেখান থেকে যে ফাঁক দিয়ে সমস্ত অপরাধীরা বের হয়ে যেতে পারে, সেখানে আমরা কেন কথা বলবো না?
হুম।
যে মন্তব্য করে সেটা তার পার্সোনাল, তার জ্ঞানের, তার মন্তব্য হলো তার জ্ঞানের বহিঃপ্রকাশ। হ্যাঁ, আমার দুই একটা আমার নলেজ দেখছে, যা খুশি বলো, আমি ন্যায্যতার পক্ষে ছিলাম, ন্যায্যতার পক্ষেই আসবো।
হুম।
এখন এখান থেকে বরিশালের ওই মুলদি থেকে ছাগল চুরি চুরি করে গেছে, এখন একটা মানে টকার হয়ে গেছে, বুঝছেন? বেগম জিয়ার বেগম জিয়ার ফ্রিজে মদের বোতল ঢুকিয়ে দিয়েছে, মানে সুযোগ একটা পাইলি, মানে শুধু তারাই ভালো আর সব বাংলাদেশে সব খারাপ, হ্যাঁ সবই খারাপ। তো চান্স পাইলে এখন তো ফ্রিডম অফ এক্সপ্রেশন এমন হয়েছে, যা খুশি তাই লেখুক। তো ওইটা যারা সচেতন জনগণ তারা এটাকে অ্যাসেস করবে। শোনেন, ওই যে উটকল মাছের ক্যারেক্টার জানেন না? উটকল মাছ হলে একটা পুকুরে যদি উটকল মাছ থাকে, মনে করেন রুই কাতলা থাকে, তো উটকল মাছ পুরো পানি নাড়াই লয়, আর বিধারে যে বড় বড় মাছ থাকে তার মুভমেন্ট কেউ টের পায় না।
হুম।
তো এই ফেসবুকে লেগে এলো যে উটকল টাইপের একটা বিহেভিয়ার, হুম, না না বুঝে না শুনে।
হুম। তো মানে আপনার মতো বাংলাদেশের
এখন আপনি আসেন যে এই যে আপনি এসি ভ্যানের কথা বললেন,
হুম। হ্যাঁ, এসি ভ্যান আর সাব জেল এই দুই টা বিষয়।
আজ বলছি, আচ্ছা A C van A C van A C van A C van K provide করেছে?
আমি একটা কথা বলে নিই কারণ আমার অনেকে এক এক মিনিট আমি একটু বলি যে আপনি হচ্ছেন এমন একটা মানুষ মানে এ এ এমন একটা সাহসী মানুষ যে শেখ হাসিনার সময় বাংলাদেশে বসে ভিকটিমদের পক্ষে যেই কোনো অন্যায়ের বিরুদ্ধে আপনি কথা বলছেন আমাদের সাথে জোর গলায়।
হুম,
কখনোই আপনার মানে কণ্ঠ ইয়ে হয় নাই বা আপনি ভয়ে ভীত এখনো বলছেন, এই সরকারের সময়ও বলছেন।
এখনো বলছি, এখনো বলছি, হুম, এই ধারণাটা তো সম্পূর্ণ ভুল যে আমি আমি এই ভিকটিম, not at all, বরং ন্যায্য বিচার বিচারের জন্য যে অপরাধ করছে তাকেই শাস্তির সম্মুখীন করতে হবে, তাকেই বিচারের সম্মুখীন করতে হবে।
সো জি। এখন এসি বাস আর
আমি বলি যে এখন এসি এসি ভ্যানটা বলি, আর শোনেন, এই এই যারা ফার্স্ট অফ অল আমি ক্লারিফাই করি, this officers তারা ভলান্টারিলি সারেন্ডার করেছে, ভলান্টারি সারেন্ডার করছে। এইখানে এই এই প্রসিডিংস এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিডিং আসছে, অনেক অফিসার লিগ্যাল সাপোর্ট নেওয়ার জন্য আমার চেম্বারে আসছে, আমি তাদের পক্ষটা শুনেছি।
এবং আমি তাদের অংশটা শুনে আমি কনভিন্সড যে এখানে অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে বলছি না, অনেকের ক্ষেত্রে মিসক্যারেজ অফ জাস্টিস হতে যাচ্ছে এবং যারা অরিজিনাল পারপেট্রেটর, আমি নাম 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 ধরে বলতে পারি, ওই যে আমি যে পঁচিশ লং কোর্সের এক অফিসার, যে যে ওআইসি ছিল এই যে সিটিআইবি, ঘটনা ঘটছে আশি পার্সেন্ট পলাতক আকবরের সময়। আকবর অপরাধ করেছে বলে সে পালায় গেছে, মুজিব অপরাধ করেছে বলে পালায় গেছে, তারেক সিদ্দিকী অপরাধ করেছে বলে পালায় গেছে। হ্যাঁ, তো এই যারা পালিয়ে গেল, আরো অনেকে পালিয়ে গেছে, এই যারা পালিয়ে গেছে তারা জানে যে তদন্তে তাদের তাদের বিরুদ্ধে অপরাধ আসবে। তারা পালায় নাই, তাদের এক ধরনের মোরাল কারেজ আছে এবং তারা বলছে যে I have not done anything. হয়তো হতে পারে ওইটা একটা মানে এই আপনার অপরাধের একটা যে কন্টিনিউ করছে অপরাধ, সেটা একটা একটা হবে, কিন্তু সেটা মাত্রা খুব নিম্নে আসবে। এখন এই যে তাদেরকে ওখান থেকে সাবজেল থেকে কোর্টে নেওয়ার দায়িত্ব কার? জেল কর্তৃপক্ষ। জেল কর্তৃপক্ষ কি গাড়ি দেবে সেটা তো তাদের ব্যাপার, কোন গাড়ি অ্যাভেলেবেল, নিরাপত্তার ব্যাপার থাকে। এক। দুই নম্বর, সাবজেল কি এই প্রথম হয়েছে? আপনি বাংলাদেশে এই প্রথম একসাথে এতগুলা সার্ভিং অফিসার ট্রায়াল ফেস করতেছে। এইটা হইলো আর্মিকে প্রফেশনালিজমে ফেরত আনার পদক্ষেপ, যে ঠিক আছে তুমি ক্লিন হও, বিচারের মাধ্যমে ক্লিন হও। আজকে এই বিচারের নামে সেনাবাহিনী বিভক্ত, যে জাতীয় নিরাপত্তার ইস্যু, জাতীয় সার্বভৌমত্বের ইস্যু জড়িত, যার জন্য পৃথিবীর সব দেশে সেনা আইন থাকে। সেনাবাহিনী অফিসার যেখানে দায়িত্ব পালন করবে সাবজেক্ট টু আর্মি অ্যাক্ট, সে এনএসআই তে করুক, ডিজিএফআই তে করুক, পুলিশে করুক, স্বাস্থ্য মন্ত্রণালয়ে করুক, ওই অপরাধে তাকে কোর্ট মার্শাল করা যায়। এই যে গুয়ান্তানামো বেতে যে বিচার হয়েছে, আমেরিকানরা সেনা আইনে তাদেরকে বিচার করেছে। জিয়াউর রহমানের হত্যাকাণ্ড বিচার কোথায় হয়েছে? সেনা আইনে। আওয়ামী লীগ কেন সিভিল আইনে করেছে? কারণ আওয়ামী লীগের সাথে সেনাবাহিনীর সবসময় একটা গ্যাপ ছিল। কারণ শেখ মুজিব সাহেব বলেছিলেন যে আমি ওই পাকিস্তানি আর্মি দেখতে চাই না, তাদের একটা ঝগড়া ছিল। এখন ওই দেখেন না গলা ফুলে খালি আর্মির বিরুদ্ধে বলে, আরে আরে ভাই অপরাধীর বিরুদ্ধে বলো, মানে কথা বলতে পারে মাথায় চুল নাই, সেনাবাহিনীকে জনসম্মুখে হেয় করে, এটা তো রাষ্ট্রবিরোধী অপরাধ। Hate speech is a offence. আপনি লন্ডনে থাকেন, আপনি জানেন যে hate speech is a offence. এই কন্টিনিউয়াসলি যে হেট হেট স্পিচ দিয়ে যাচ্ছে, এইটা তো অ্যাকাউন্টেবিলিটিতে আনা হচ্ছে না। যারা প্রতিষ্ঠানের বিরুদ্ধে হেট স্পিচ দিচ্ছে তাদেরকে জবাবদিহিতে আনা দরকার ইমিডিয়েটলি। এত বেশি ফ্রিডম অফ এক্সপ্রেশন হয়ে গেছে, গরু ছাগল চোর সহ শুরু কইরা সমস্ত এই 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 অপকর্মকারী এবং যারা এক ধরনের কোটারই স্বার্থ উদ্ধার করতে চায়, মানে ধান্দাবাজ এক কথায়, এরা চান্স পাইলে একটা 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 কিছু বলার চেষ্টা করে, সো সেটা তাদের ব্যাপার। তো সেই জন্য বলছি। তারপরে সাবজেল সিক্সটি নাইনে শেখ সাহেবকে বন্দি করছিল ঢাকা ক্যান্টনমেন্টে, সে কোথায় ছিল? Sub jail. Begum Zia Sheikh Hasina যে প্রথম অনইলেভেনের সময় আটক ছিল, কোথায় ছিল? অং সান সুকি যে এই এখন বন্দি আছে, কোথায় আছে? সাব জেলে। এটা তো সরকারের এখতিয়ার রয়েছে যে কোনো জায়গায়। এইটা বিবেচনা করে কিসে বিবেচনা নেয়? যে অ্যাডমিনিস্ট্রেটিভ কনভিনিয়েন্স ইয়ে, আপনি সেনাবাহিনীর যে স্যাংটিটি এবং আপনি বিচার করতে গিয়ে আপনার ডিমোরালাইজ করবেন, জাতীয় নিরাপত্তা আশঙ্কায় পড়বে, এইটা তো অনেকের ধারণাই নাই।
হুম।
আজকে যদি সেনাবাহিনী বিভক্ত হয়, সেনাবাহিনীর যদি মোরালের উপর এফেক্ট পড়ে, যেটা সেনা সদর থেকে ব্রিফিং করে বলা হয়েছে, তার অ্যাডভান্টেজ কে নেবে?
হুম। হুম। হুম।
তার অ্যাডভান্টেজ নেবে ইন্ডিয়া, তার অ্যাডভান্টেজ নেবে র।
হুম।
আমরা বিচার করবো, সেই জন্য সেনা সদস্যরা যদি অপরাধ করে, প্রাথমিকভাবে তাদের বিচার হয় সেনা আইনে। সর্বশেষ উদাহরণটা দেখাই, চায়নাতে নয় জন জেনারেলের বিরুদ্ধে বিচার হয়েছে। কোথায় বিচার হয়েছে? কোর্ট মার্শাল হয়েছে এই চায়নাতে, আবার দুই তিন দিন আগেই খবর আছে। তো এখন ব্যাপার হলো যে সব একটা চ্যাম্পিয়ন হয়ে গেছে একেবারে, কোনো ইস্যু না যায় না, ডিটেলে না যায়, কোনো খোঁজ খবর না রেখা মানে কন্টিনিউয়াসলি মন্তব্য করতে থাকে।
হুম, হুম। হুম।
আর একটা আর একটা মানে এই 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 সোশ্যাল মিডিয়া একটা দস্যুত হয়, নাম পরিচয় না দিয়ে একটা ভুয়া নাম দিয়ে এই একটা গ্রুপ এইগুলো করে, ভুয়া নাম দিয়ে খালি মানে পঞ্চাশ ষাটটা ফেক আইডি খুলে খালি ভুয়া ভুয়া মানে এই ফালতু মেসেজ দিতেই থাকে। আইন সম্বন্ধে কোনো ধারণা নাই, ন্যায্যতা সম্বন্ধে কোনো ধারণা নাই, কোনো রুলস অফ প্রসিডিউর জানে না, শুধু এসে ধান্দাবাজি। তো এরা এগুলো করে, করুক, যার খুশি সে করবে, কোনো অসুবিধা নেই।
এখন ওনা ওনাদের কি নিরাপত্তার অভাব, মানে নিরাপত্তাহীনতায় ওনারা আছে, সেই কারণে সাবজেল মানে এই ধরনের ভ্যান ব্যবহার করা।
হতে পারে এটা একটা এটা একটা বিগ কনসার্ন। আমি নিজে গুমের ভিকটিম, আমি সবচেয়ে বেশি ভোকাল। তার মানে এই না যে আপনার কাছে কোনো লয়ারের কাছে যদি কোনো হেইনাস হেইনাস যদি কোনো বা ক্রাইম যে অপরাধী আসে, আপনার আইনিতে বলছে তাকে আপনার লিগ্যাল সাপোর্ট দিতে হবে। আপনি আমাদের আমাদের কোরআন শরীফও আছে, আপনার কোনো মানুষকে ডিফেন্সের সুযোগ না দিয়ে তাকে শাস্তি দিতে পারবেন না। তো এই সাধারণ ধারণাটাও অনেকে এই ছাগল মাগলের এগুলো নাই।
অনেকে বলছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা বেশি ফ্যাসিলিটি দিচ্ছে, মানে উনি নিজে আর্মি হওয়ার কারণে।
সেটা তাদের সেটা তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ সিদ্ধান্ত। যদি কেউ মনে করে যে বেশি সুযোগ দিছে, আপনার জেলখানায় যে যায়, জেলখানায় কি সবাই ডিভিশন চাইতে পারে? ডিভিশন কারা পায়? তার ব্যক্তি জীবনে যে সোশ্যাল স্ট্যাটাস সেইটা অনুযায়ী ডিভিশন পায়। ডিভিশন সবাই আবেদন করতে পারে তো আইনের মাধ্যমেই গিয়া। ন্যায় বিচারের ধারণাটা কি? অন্যায় করলে শাস্তির সম্মুখীন হবে, সেইটা হচ্ছে ন্যায় বিচারের ধারণা। ন্যায় বিচারের এবং ন্যায্যতার ধারণা কি? যে রাষ্ট্রের ফেসিলিটি যাতে সবার কাছে সমানভাবে প্রসারিত হয়।